ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন একশো তিয়াত্তর মুন্সিগঞ্জ তিনে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছি মুন্সিগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন মুন্সিগঞ্জ সংসদীয় তিন আসনে বাংলাদেশ Jamaat-e-Islami মনোনীত প্রার্থী প্রফেসর মোহাম্মদ আবু ইউসুফ। আমরা তার সাথে কথা বলতে চাই। আপনি এই আসন থেকে জামাতের পক্ষ থেকে নির্বাচন করছেন, কিন্তু আপনি নির্বাচনের মাঠে কেন আসলেন এটা বলবেন?
যে নির্বাচনে অর্থাৎ রাজনীতির মাধ্যমেই দেশের এবং দেশের জনগণের কল্যাণ করা যায়। মুন্সিগঞ্জ সদর এবং গজারিয়া থানার মধ্যখানে মেঘনা নদী আছে। যেহেতু মুন্সিগঞ্জ জেলাটা মুন্সিগঞ্জ সদর জেলা হেডকোয়ার্টার, গজারিয়া থানার প্রত্যেক প্রতিনিয়ত নৌযোগে পাবলিকদের যাতায়াত করতে হয়। ঝড় বাদল বৃষ্টিতে জনগণের যানমালের ক্ষতি হয়। সেজন্য আমার প্রথম কাজ হবে এই নদীর উপর একটা ব্রিজ নির্মাণ করা। আর ইহা ছাড়া গজারিয়া উপজেলার গুয়াগাছিয়া গ্রামের সংলগ্ন নদী থেকে এবং মুন্সিগঞ্জ সদরের বাংলাবাজার ইউনিয়নের চরাঞ্চলের থেকে অবৈধভাবে বালি উত্তোলন করার কারণে কৃষি জমি এবং বাড়িঘর নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। একটা প্রতিরোধ কমিটি করব। কমিটি করে অবৈধ বালি উত্তোলনকারীদেরকে আমরা দমন করব, যাতে তারা বালি উত্তোলন করতে না পারে।
বুঝতে পেরেছি। আপনি তরুণ সমাজকে মাদকের ছোবল থেকে কিভাবে বাঁচাবেন যদি নির্বাচিত হন, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা?
যে নির্বাচিত হলে তরুণ সমাজকে সর্বনাশা মাদকের ছোবল থেকে আমরা রক্ষা করার জন্য আমরা বাস্তবমুখী একটা পরিকল্পনা নিব। সেটা খুব সহজ না, কঠিন কাজ। যেখান থেকে মাদক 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 আসে, যারা আপনার গডফাদার, এদেরকে আমরা ক্ষমতায় গেলে আমরা সম্মিলিতভাবে আমরা এদেরকে প্রতিরোধ করব। একটা মহল মিথ্যা বানোয়াটভাবে জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, জামাত ক্ষমতায় গেলে নারীরা ঘরে বসে থাকবে, এটা আসলে ঠিক নয়। নারীদের দুর্দিনে জামাতই পর সর্বপ্রথম নারীদের পাশে দাঁড়িয়েছে। ইসলাম নারীকে কন্যার মর্যাদা, বোনের মর্যাদা, মায়ের মর্যাদা এবং সহধর্মীর মর্যাদা দিয়েছে। জামাত ক্ষমতায় গেলে নারীদের মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠা করা হবে, নারী নির্যাতন প্রতিরোধ করবে এবং যৌতুকবিহীন বিয়ে শাদীর ব্যবস্থা করা হবে। আর নারীদের সম্মানজনকভাবে উপার্জনের জন্য হস্তশিল্প প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করা হবে।
অন্য ধর্মের মানুষের প্রতি আপনার বার্তা কি?
যারা অন্য ধর্মে আছে তাদের তারা তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি স্বাধীনভাবে নিরাপত্তার সাথে তারা পালন করতে পারবে Jamaat ক্ষমতায় গেলে, এবং এদের উপাসনালয়গুলি সংস্কার, মেরামত এবং উন্নয়ন করা হবে ইনশাল্লাহ।
আপনার কাছে আমার সব শেষ প্রশ্ন, সেটি হচ্ছে আপনিও নির্বাচন করছেন, মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছেন, অন্য দলের মানুষও প্রতিশ্রুতি দিচ্ছে যারা নির্বাচন করছে, তো সাধারণ মানুষ আপনাকেই কেন পছন্দ করবে?
গ্রামের লোকেরা আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি আর কি। সেই হিসাবে Jamaat এর পক্ষ থেকে আমাকে মনোনয়ন দিয়েছে আর কি।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও আপনাদেরও ধন্যবাদ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম এই জেলায়, আরও কিছুটা সময় থাকবো এবং পরবর্তী সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।